আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সতেরো বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। উদ্বিগ্ন, উৎকণ্ঠা, চিন্তা, নিরাপত্তা সব কিছু এখন ভর করেছে এই সরকারের উপর। কতটুকু নিরাপত্তা দিতে পারবে তারেক রহমানকে, এটি কিন্তু এখন বড় চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সব কিছু যেন এখন দেশে একটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর ঠিক দেশের এমন একটি অস্থিতিশীলতার মধ্যেই তারেক রহমান পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরছেন। নিরাপত্তার বিষয়ে সরকার যে ব্যবস্থাটি নিয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে দুই হাজার পুলিশ প্রশাসন তাকে সবসময় নিরাপত্তার ব্যবস্থা করবে। আগামী দিনে ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান। পরিস্থিতি যাই হোক না কেন, সুস্থ নির্বাচন হলে হয়তো বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করবেন এবং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন তারেক রহমান। তারেক রহমান তার এত নিরাপত্তা, কিভাবে তিনি আগামী দিনের প্রধানমন্ত্রীত্ব দায়িত্ব পালন করবেন, এটি নিয়ে অনেকে অনেক ধরনের সংশয়, অনেক ধরনের প্রশ্ন তুলছেন। প্রশ্ন তোলাটাই স্বাভাবিক, কেননা দেশের পরিস্থিতি এমন একটা অবস্থায় তারেক রহমান আসলেই তাকে নিরাপত্তা দেওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত। দেখুন, নির্বাচন হয়ে যাবে, তারেক রহমান যখন এদেশের দায়িত্ব পালন করবে বা দায়িত্বভার গ্রহণ করবে তখন সেই পরিস্থিতি অন্যরকম, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি ঠিক ভিন্ন পথে হাঁটছে। এভার কেয়ার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভার কেয়ার হসপিটাল হয়ে গুলশানে তিনি ফিরছেন। সেখানে নিরাপত্তা অনেক জোরদার করা হচ্ছে এবং তারেক রহমান দেশে ফেরাকে কেন্দ্র করে দেশের বিএনপির যত সমর্থক নেতাকর্মীরা রয়েছেন তারা ঢাকায় অবস্থান করবেন। এখন পরিস্থিতিটা কিন্তু আরও বেশ উদ্বেগজনক। সেখানে অনেক ঘটনা বা অঘটনও ঘটে যাওয়ার কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে। আমরা যদি আজকের পত্রিকা থেকে আপনাদেরকে একটা নিউজের শিরোনাম এবং বিস্তারিত একটু জানার চেষ্টা করি, আপনারা আরও বিষয়টি ক্লিয়ার হবেন। তারেক রহমান দেশে ফেরাকে কেন্দ্র করে কেমন তোড়জোড় করা হচ্ছে, কি পরিমাণ নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং কতটুকু উৎকণ্ঠা রয়েছে এই সরকারের মধ্যে। চলুন আজকে আমরা নিউজটা একটু পড়ি এবং বিশ্লেষণ করার চেষ্টা করি। সতেরো বছর পর দেশে ফিরছেন পঁচিশে ডিসেম্বর তারেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই দিন পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রায় দুই হাজার সদস্য তার নিরাপত্তা কাজে নিয়োজিত থাকবে। এছাড়া বিএনপির নিজস্ব ব্যবস্থাপনায় দলের চেয়ারম্যানের সিকিউরিটি ফোর্স সিএফএফ মাধ্যমে সম্মিলিত নিরাপত্তা পাবেন তারেক রহমান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভারকেয়ার হসপিটাল ও গুলশান এভিনিউ বাসভবন পর্যন্ত এই নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও বাসা, অফিস এলাকায় ও চলাচলের পথে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানানো হয়েছে। পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে এরই মধ্যে পুলিশ মহাপরিদর্শক, আইজি গোয়েন্দা, সংস্থার প্রধান অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক হয়েছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা নিশ্চিত করতে প্রাথমিক মাঠ পর্যায়ে কর্ম কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে নিরাপত্তা চূড়ান্ত নির্দেশনা এখনও ঠিক হয়নি। আগামীকাল সোমবার এই সংক্রান্ত চূড়ান্ত নির্দেশনা আসতে পারে বলে জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন যে বিশেষ ব্যক্তি হিসেবে তারেক রহমানের নিরাপত্তায় ঢাকা মহানগরের পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে, তবে সার্বিক নিরাপত্তার মূল দায়িত্ব থাকছে বিএনপির চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স। তারা পুলিশ এবং বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে নিরাপত্তা বিষয়ে কাজ করছেন বলে জানানো হয়েছে। বিএনপির একাধিক সূত্র থেকে জানানো হয়েছে যে গুলশান অ্যাভিনিউ বাড়িটি তারেক রহমানের জন্য প্রস্তুত। যে কোনো কারণে সেটি পুরনো প্রস্তুত না হলেও তিনি পাশে মা খালেদা জিয়ার বাসা ভাড়া করে ফিরোজায় উঠবেন এবং গুলশানের ছিয়াশি নম্বর রোড বিএনপির চেয়ারপারসন কার্যালয় থেকে তিনি দলীয় কার্যক্রম পরিচালনা করবেন বলে জানানো হয়েছে। আরও অনেক বিস্তারিত ভিডিও কন্টেন্ট রয়েছে, সেটির দিকে আমরা একটু মনোযোগ না দিয়ে আমরা একটু বিশ্লেষণের দিক মনোযোগ দিই। সেটা হচ্ছে যে মোট কথা তারেক রহমান আসছেন বাংলাদেশে পঁচিশে ডিসেম্বর এবং তাকে ঘিরে দেশে একটা নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে এবং এই নিরাপত্তাটা তারেক রহমান পাবে এবং পাওয়ারই কথা। যত না সময় এই মানে জাতীয় যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনটি পার না হওয়া পর্যন্ত এই সরকারের এই দায়িত্বটা কিন্তু থেকেই যাচ্ছে। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। ভালো থাকেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।